নমস্কার বন্ধুরা, আপনারা সকলেই জানেন পয়লা ফেব্রুয়ারিতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সংসদে দু হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থবর্ষের পূর্ণাঙ্গ বাজেট এবার পেশ করেছেন। তো এই বাজেটে কৃষকদের সম্পর্কে নির্মলা সীতারামন কি কি ঘোষণা করলেন? কারণ কৃষকদের যে দীর্ঘদিনের প্রত্যাশা PM Kisan প্রকল্পে টাকা বৃদ্ধি করা, অর্থাৎ ছ হাজার টাকার বদলে কৃষকদের বারো হাজার টাকা করে দেওয়া, তো সেটা কি সত্যি এবার বাজেটে ঘোষণা করলেন? কারণ আমরা এর আগে বিভিন্ন নিউজ চ্যানেল এবং খবরের মাধ্যমে PM Kisan প্রকল্পের টাকা বৃদ্ধি, এছাড়াও কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের তরফে অর্থমন্ত্রীকে PM Kisan প্রকল্পের টাকা বৃদ্ধির সুপারিশ আমরা কিন্তু দেখেছি। তাই এ বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবার কৃষকদের সম্পর্কে কি কি ঘোষণা করেছেন এবং PM Kisan প্রকল্পের টাকা কি সত্যি বৃদ্ধি করা হয়েছে, তো সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আমরা দেখব। তো অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবার পয়লা ফেব্রুয়ারি বাজেটে কৃষকদের সম্পর্কে কি কি ঘোষণা করেছেন, তো সেই বিষয়ে কিন্তু এই আপডেটে বলা হয়েছে। বাজেট পেশের আগেই বিরোধীদের তুমুল গণ্ডগোল, তবে তার মধ্যেই বাজেট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বাজেটের ভাষণ শুরুটাও করলেন কৃষিক্ষেত্রে দিয়ে। বাড়তি গুরুত্ব দেওয়া হবে কৃষি, মহিলা এবং যুবক সমাজকে। ভাষণের শুরুতেই এমনটাই বললেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। কৃষকদের সুবিধার্থে বাজেটে বড় ঘোষণা করলেন কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানালেন, এবার ধনধান্য কৃষি যোজনা চালু হচ্ছে দেশে। বাজেটে কেন্দ্রীয় সরকার তরফে বলা হয়েছে, নতুন এই যোজনার ফলে এক দশমিক সাত কোটি কৃষকদের সাহায্য পাবে। এই প্রকল্পে আওতায় আনা হবে গ্রামীণ যুব প্রজন্ম, মহিলা ও ভূমিহীন কৃষকদের এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হবেন। এটি একটি সরকারি প্রকল্প যার লক্ষ্য কৃষি উৎপাদনশীলতাকে বৃদ্ধি করা, পাশাপাশি কৃষকদের জন্য বিশেষ করে গ্রামীণ এলাকায় অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করবে সরকার। এই স্কিমটি কৃষকদের আধুনিক কৃষি পদ্ধতি অবলম্বন করতে, ফসলের ফলন বাড়াতে ও উৎপাদন সামগ্রিক গুণমান উন্নতি করতে উৎসাহিত করবেন কৃষকদের, যা করতে কৃষকদের আর্থিক সহায়তা এবং ভর্তুকি দেবেন মোদী সরকার। ধনধান্য কৃষি যোজনা বহু ফলিত চাষি ও পঞ্চায়েত স্তরে স্থিতিশীলতার মাধ্যমে এক দশমিক সাত কোটি কৃষকদের সাহায্য করবে।
তো বন্ধুরা, বুঝতে পারলেন, ধনধান্য কৃষি যোজনা এবার কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে নতুন করে এই যোজনাটি চালু করা হচ্ছে, যা এক দশমিক সাত কোটি কৃষক কিন্তু এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হবেন। এই প্রকল্পের মেন উদ্দেশ্যই হলো কিন্তু কৃষিক্ষেত্রে উৎপাদনশীলতাকে বৃদ্ধি করা। এছাড়াও দেশের সাত দশমিক সাত কোটি কৃষক ও মৎস্যজীবী কিষাণ ক্রেডিট কার্ডের সুবিধা পাবে। এই স্কিমের ঋণের সীমা বৃদ্ধি ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। কিষাণ ক্রেডিট কার্ডের বরাদ্দ তিন লক্ষ থেকে বেড়ে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, এবার বাজেটে কিন্তু কিষাণ ক্রেডিট কার্ডের সংখ্যা কিন্তু বাড়ানো হয়েছে, অর্থাৎ সাত দশমিক সাত কোটি কৃষক ও মৎস্যজীবীকে কিন্তু নতুন করে কিষাণ ক্রেডিট কার্ড দেওয়া হবে। এছাড়াও কিন্তু টাকা বৃদ্ধি করা হয়েছে কিষাণ ক্রেডিট কার্ডের ক্ষেত্রে। তবে এইবার বাজেটে কৃষকদের সবথেকে বেশি যেটি প্রত্যাশা ছিল, PM Kisan প্রকল্পের টাকা বৃদ্ধি ছ হাজার বদলে আট হাজার অথবা বারো হাজার টাকা করে দেওয়া, কারণ কৃষকদের দীর্ঘদিনের এটি প্রত্যাশা। অনেকবার PM Kisan প্রকল্পের টাকা বৃদ্ধি খবর প্রকাশিত হলেও টাকা বৃদ্ধি করা হয়নি। তাই দু হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থবর্ষের বাজেটে কৃষকদের অনেক আশা রেখেছিল। কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের তরফে অর্থমন্ত্রীকে PM Kisan প্রকল্পের টাকা বৃদ্ধির সুপারিশে। তবে প্রত্যেকবারের মতো এবারও বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কৃষকদের সম্পর্কে ঘোষণা করলেও PM Kisan প্রকল্পের টাকা বৃদ্ধি করার বিষয়ে কোনো কিছুই ঘোষণা করে জানাননি। তো বন্ধুরা, বুঝতে পারলেন, আপনারা যে দীর্ঘদিন ধরে প্রত্যাশা করেছিলেন যে PM Kisan প্রকল্পের ছ হাজার টাকার বদলে আট হাজার কিংবা বারো হাজার টাকা করবে এবার বাজেটে, অর্থাৎ দু হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থবর্ষের বাজেটে। তো এবার বাজেটেও কিন্তু PM Kisan প্রকল্পের টাকা বৃদ্ধি ঘোষণা করেননি কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। অর্থাৎ আপনারা যেমন প্রত্যেক বছর PM Kisan প্রকল্পের মাধ্যমে ছ হাজার টাকা করে পাচ্ছিলেন তিনটি কিস্তির মাধ্যমে এবং একটি কিস্তিতে দু হাজার টাকা করে, ঠিক তেমনই আপনারা কিন্তু এবারও দু হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থবর্ষের জন্য আপনারা কিন্তু ছ হাজার টাকায় পাবেন, একটি কিস্তি আপনারা কিন্তু দু হাজার টাকা করে পাবেন। তো আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।